রাজনীতির নামে কেউ তার সঙ্গে খারাপ আচরণ করলে তার বাড়ি ঢুকে মারবেন। বিজেপি নেতা দিলীপ ঘোষের এহেন মন্তব্যের পর তার খড়গপুরের বাংলোর সামনে পৌঁছে যান তৃণমূলের কিছু নেতাকর্মী। তাদের দাবি, মন্তব্য প্রত্যাহার করতে হবে দিলীপকে, সকলের সামনে ক্ষমা চাইতে হবে প্রাক্তন সাংসদকে। দিলীপের গ্রেফতারির দাবিতে স্লোগান ওঠে রেলের ওই বাংলোর সামনে। বিক্ষোভে নেতৃত্ব দেন তৃণমূলের পশ্চিম মেদিনীপুরের জেলা সহ সভাপতি দেবাশিস চৌধুরী ওরফে মুনমুন। অন্যদিকে বিক্ষোভের খবর পেয়ে মেদিনীপুরের প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির বাড়ির সামনে পৌঁছে যান বিজেপির নেতাকর্মীরা। স্লোগান ও পাল্টা স্লোগানে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় সেখানে। যদিও বিজেপি নেতা ওই সময় বাড়ি ছিলেন না।
মেরে হাত গন্ধ করবো কেন? ওরকম লোকদের মারি না আমরা, যারা ছেঁচড়া রাস্তায় চিৎকার করে। আমার বক্তব্য হচ্ছে, ঠিক আছে রাজনীতি করছো তোমরা, আমরা অপোজিশন, তোমরা ক্ষমতায় আছো, তোমাদের এমপি আছে, তোমাদের মিউনিসিপ্যালিটি আছে, লুটপাট সব জায়গায় করছো, কিন্তু রাজনীতির একটা সীমারেখা থাকা চাই। ওরা যদি মনে করে আমার বাড়ির সামনে ধর্না দেবে, জানিয়ে আসা উচিত, আমি তাহলে ভালো ট্রিটমেন্ট করতাম।